বন্ধুরা, রিমি ও আয়েশা দুই ঘনিষ্ঠ বান্ধবী। ছোটবেলা থেকে একসাথে স্কুল, কোচিং, আড্ডা সব কিছুই করত। ওদের পোশাক পরিচ্ছদে ইসলামিক পর্দার ছোঁয়া ছিল না। সাজগোজ, টিকটক ভিডিও, বাহারি জামাকাপড়, এটাই ছিল ওদের জীবনের রুটিন। একদিন আয়েশা হঠাৎ মাদ্রাসায় ভর্তি হয় কুরআন শেখার জন্য এবং সে ধীরে ধীরে বদলে যেতে থাকে। হিজাব পরে, সোশ্যাল মিডিয়া ছেড়ে দেয়, নামাজে মন দেয়। রিমি অবাক হয়, বিরক্ত হয়, তুই এত পরিবর্তন হয়ে গেলি কেন? আমাদের ফ্রিডম কি হারিয়ে গেল? আয়েশা মৃদু হেসে বলে, রিমি, আমি তো এখন আল্লাহর বান্দি হতে চাই, যেই জীবনকে মানুষ প্রশংসা করে কিন্তু আল্লাহ রেগে যান, সেই জীবন আমার দরকার নেই। রিমি কিছু না বলেই চলে যায়। কিছুদিন পর এক রাতে রিমি ইনস্টাগ্রামে নিজের নতুন ছবি পোস্ট করে। কমেন্ট আসে, কেউ অশালীন কিছু লেখে, মনটা খারাপ হয়ে যায়। সেই রাতে আয়েশার একটা স্টোরি চোখে পড়ে, সেখানে লেখা ছিল, হে নবী, তোমার স্ত্রীগণ, কন্যাগণ এবং মুমিন নারীদের বলো যেন তারা তাদের উপর চাদরের কিছু অংশ ঢেকে নেয়, এতে করে তারা পরিচিত হবে এবং কেউ তাদের কষ্ট দেবে না। রিমির চোখে জল চলে আসে। সে আয়েশাকে মেসেজ করে, তুই ঠিক ছিলি আয়েশা, আমাকে সাহায্য কর, আমিও পর্দা করতে চাই, আল্লাহর সন্তুষ্টি পেতে চাই। আয়েশা শুধু একটা কথা লিখে পাঠায়, আলহামদুলিল্লাহ, চল আমরা একসাথে জাহান্নামের আগুন থেকে জান্নাতের ছায়ার দিকে হাঁটি। বন্ধুরা, সত্যিকারের বন্ধুত্ব হলো সেই যে বন্ধু তোমাকে দুনিয়ায় নয়, আখিরাতের জন্যও প্রস্তুত করে। পর্দা কোনো শিকল নয়, বরং তা এক শান্তির চাদর, যা একজন নারীকে ইজ্জত, মর্যাদা ও নিরাপত্তা দেয়। আল্লাহ আমাদের সকল বোনকে হিদায়েত দিন, আমিন।